নদীর তীর আমরা জানি আরবি শাতিউন নাহরি, মানে নদীর তীর। এখন শাতিউন শব্দটিকে কিভাবে লিখবেন? শাতিউন তীর, তো শাতিউন লেখার পদ্ধতিটি কি? এক্ষেত্রে দেখা যায় অধিকাংশ শিক্ষার্থী ইমলাগত ভুল করে থাকে। ভুলটা কিভাবে দেখুন, অনেক শিক্ষার্থী শাতিউন লেখে এই পদ্ধতিতে। এখানে দুইটি পদ্ধতি আছে, একটি হচ্ছে শিন আলিফ ত ইয়া, এরপর আলাদা করে হামজা। এই পদ্ধতি এটা হচ্ছে ইমলাগত ভুল, এটা লেখা যাবে না। এখানে আবার লক্ষ্য করুন ভুলটা কি, শিন আলিফ ত ইয়া আলাদা, এরপর আবার আলাদা করে হামজা। এটা হচ্ছে ভুল পদ্ধতি, এটা সঠিক নয়, এটা হচ্ছে ইমলাগত ভুল। সঠিক পদ্ধতি কি? দ্বিতীয় সুরতটি দেখুন, শিন আলিফ ত, এরপরে যে ইয়া আছে এই ইয়ার সরাসরি উপরে হচ্ছে কি হামজা, মানে ইয়াটা আলাদা করে লিখবেন, এরপর আলাদা হামজা লিখবেন, এটা নয়, বরং তরপরের সাথে যে ত সংলগ্ন ইয়া, ইয়ার উপরে হামজাটা লিখতে হবে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি, আর এটা হচ্ছে ইমলাগত ভুল। আমরা কখনো শাতিউন তীর এভাবে শাতিউন লিখব না, এই পদ্ধতিতে সকলেই লিখব। জাযাকুমুল্লাহু খাইরান, আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।